হ্যাঁ, আমার দোষ তাই না?
দোষ তো তোমারই, তো তোমার দোষ কম না, কার দোষ? আমার দোষ কম?
ওই আমার যদি সমস্যা হইতো তাই না, আগের দিন ডাক্তার কাছে গেলাম, এই ডাক্তার কাছে আমার নাকি বলে কোনো সমস্যাই না। হ্যাঁ,
তোমার সমস্যা না, ওই যে তোমার নিচে মেশিনের সমস্যা।
কিসের সমস্যা? ওই যে ওই যে চেম্বার, ওই চেম্বারে গেলেই একদম পরিষ্কার হয়ে যাবো গা।
হ্যাঁ আচ্ছা তাহলে চলো দেখি কার সমস্যা আছে।
আচ্ছা
আজকে রোগী টুকি নাই, দুই দিন ধরে রোগী তো আয় না। হ্যাঁ, ও সাইনবোর্ডটা লাগেনি তো, লাগাইতে কইছিলাম করিম রে, লাগাইলে তো প্রচার হইতো। যাজ্ঞা, আগে আগে যখন চেম্বার আসলো কত রোগী আইতো, বিয়া শাদিও করি নাই, এই কারণে এই মহিলাগো সেবা করতে করতে আমার জীবনটা শেষ। বিয়া করুন করতে মহিলাগো এই রোগ সারতে সারতে আমার জীবনটা শেষ। যাজ্ঞা, অসুবিধা নেই, রোগী তো আসার কথাই হলো।
এই যে এই যে ডাক্তার সাহেব, এই যে আপনারা খুঁজতে খুঁজতে চেম্বারে গেছে, চেম্বার থেকে পড়া শুনলাম আপনি নাকি বাসায় নতুন করে চেম্বার করছেন।
এই হ্যাঁ,
আপনার চিকিৎসা এই যে দশ গ্রামের সবাই জানে, বুঝছেন কি? আপনার চিকিৎসা নাই গা ব্যাকেই পাগল মায়া বলা। আমি সমস্যা হয়েছে, আপনি আমার উপকার করেন, বিশাল সমস্যায় আছি।
কি সমস্যা?
সমস্যা হয়েছে হারামির বিয়া করছি ছয় বছর, একটা পোলা মনে হয় না।
হ্যাঁ,
ওই কয় আমার সমস্যা, আমি কোর সমস্যা। ভালো করে দেখছে, একটা কথাও কবা না।
আমার কোনো সমস্যা নাই, সমস্যা সব তোমার।
এখন ডাক্তারের কাছে আইছি, ডাক্তার সুপরামর্শ দিব।
আমি ডাক্তার, আপনার ডাক্তার না, আমি জানি কার কোনটা অসুবিধা। এটা হা করেন তো। রোগী নাই, সুস্বাস্থ্য একদম ভালো।
দেখছাও কেবা করে তুমি আমার যে কি যাতা দেয় যাতো রাইতে রাইতে হইলে তাই না?
হ্যাঁ,
আমার কোনো সমস্যা নেই, কইলাম সুস্থ মানুষ সুস্থ মানুষ, কথা বললাই না আমারে।
ওই সুস্থ, দেখি তো চোখটা। আ হ্যাঁ, সমস্যা তো এখানে, সব সব সমস্যা উনার কাছে।
কি কইতেছে ডাক্তার?
হ্যাঁ,
এই যে ডাক্তার সাহেব, আজকে ভালো করে চিকিৎসা করে দিবেন যাতে দুই দিনের মধ্যে পোলাহান হয়।
দুই দিনে না, আপনি একদিন হয়ে যাবো, চিন্তা করেন আমার কাছে। আপনি এক কাজ করেন, বাইরে যান, আমি ওনার এটা চেক করি, ঠিক আছে?
দেখছাও কি ডাক্তারের ডাক্তার একদিনই বাচ্চা দিব, মানুষ দশ মাস দশ দিনে পারে না, এই একদিনই দিয়া দিব। পাওয়ার সবই পাওয়ারের ডাক্তার, বুঝছাও?
হ্যাঁ, আর পাওয়ার, হ্যাঁ,
তাহলে যা দাঁড়াই বাচ্চাটা দিলে ডাক দিয়ে। আচ্ছা থাকো ডাক্তার, ডাক্তার কই না, বুঝছাও কি লজ্জা করো না।
আর চিক্কর চিক্কর দিলে আপনি আওয়াজ ই করে নাইন না। আসো এদিকে আসো, এদিকে আসো, দেখি যদি সমস্যাটা সাইডে একটু টান দেন।
সাইটান তো লাগবো।
হ্যাঁ, পড়িনি পড়িনি তো। হ্যাঁ, কঠিন সমস্যা, কঠিন সমস্যা, এই যে বাল বাচ্চা হয় না কি কারণে? আপনার ভিতরে অনেক রোগ জমা রয়েছে, বুঝছেন? এইটারে বাখারি মারতে হইব, মানে ইঞ্জেকশন একটা দিতে হইব, ঠিক আছে? এই রটলে একটা ইঞ্জেকশন আছে, এই ইঞ্জেকশনটা যদি দিয়ে দেই তাহলে নিশ্চিন্তা আজকের থেকে শুরু হয়ে যাবে বাচ্চা হওয়া, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার সাহেব, যে যেই ইনজেকশনের কথা বললেন ওটা দিলে কি সত্যি আমার বাচ্চা হইব?
হ্যাঁ হ্যাঁ,
আজকে ছয় ছয়টা বছর হলো বিয়ে হয়েছে, এখন পর্যন্ত একটা বাচ্চা কাচ্চার মুখ দেখলাম না। এখন যে চিকিৎসা হোক আপনার জানি বাচ্চা
আপনি চিন্তা করেন না, তিনশো সত্তর জনরে আমি বাচ্চা দেওয়া হয়েছি, ঠিক আছে? এই অত্ত গ্রামে, অত্ত এলাকায় সব জায়গায় আমার সুনাম, সবাই জানে যে আমি বাচ্চা দিয়ে দিই। আপনি চিন্তা করেন না, আপনি কাজ করেন, শুয়ে পড়েন, ঠিক আছে?
শুইতে হইব।
হ্যাঁ, না শুলে ইঞ্জেকশন দেবো কেমনে?
আচ্ছা
এই বাচ্চাটা তো, আপনি পেটটা একটু দেখি তো।
ডাক্তার সাহেব, পেটের ভিতরে কি বাচ্চা আসবো?
বাচ্চা আইব মানে আপনি এই যে আমি উঠুন ইঞ্জেকশনটা দিব, এই ইঞ্জেকশনের সাথে সাথে আজকের থেকে শুরু হয়ে যাবে বাচ্চা। একটু দেখি তো। আহ পাই গেছি। পেট খালি কইতেছে বাচ্চা দে বাচ্চা দে, এই এখনই বাচ্চাটা দিয়ে দিব। আর শুনেন, বালিশটা ঠিক করে ধরেন শক্ত করে, ঠিক আছে? আর চিক্কর মুখর একটু ব্যথা পাইলে চিক্কর দিয়েন না, ঠিক আছে? ডাক্তারের কাছে আইলে একটু ব্যথা লাগে।
আচ্ছা, ইনজেকশন দিলে সত্যি বাচ্চা হইব তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জার্মান, জার্মান থেকে এই রটলে ইঞ্জেকশনটা আইছে। এই ইঞ্জেকশন আমি দিয়ে দেবো, দেখবেন আজকের থেকে শুরু হয়ে গেছে বাচ্চা। হ্যাঁ, চোখটা মন যা থাকে আর বালিশটা যাইতে ধরে শক্ত করে থাকে।
আচ্ছা, একটু আস্তে ইনজেকশন দেন।
আচ্ছা ঠিক আছে,
ডাক্তার সাহেব, আপনি ইনজেকশন দিলেন নাকি আপনি রড দিয়ে দিতেছেন?
এটি তো ইঞ্জেকশন, এটা দিয়ে আজকে এখন বাচ্চাটি আয়া পড়বো। আপনি কথা কেন না, আমার নিচে কোনো ডাক্তার নাই, আমি হলো তলের ডাক্তার, ঠিক আছে? এই অত্ত এরিয়ার মধ্যে নিচলা ডাক্তার পাইবেন না, সব উচালা। আমি হলো নিচালা ডাক্তার, আর মহিলা ডাক্তার একটি আমি, মানে আমি সারি মহিলা গো, বুঝে দিই না। এই
শেষ
এই আমি হলো নিচের ডাক্তার, এমন দুমু এক্ষুনি বাচ্চা পড়বো।
বাচ্চা তোর দেওয়াইতেছি, হারামির বাচ্চা। কতদিন ধরে চিকিৎসা করস? কতদিন ধরে? এই
আপনি দশ বছর ধরে করতেছি, আপনি ডিস্টার্ব করলেন কে?
দশ বছর ধরে। হ্যাঁ, ওই ডাক্তারে তো তোমার ডাক্তার হলো না?
তুমি তো কইলা ডাক্তার দিয়ে চিকিৎসা, তুমি চিকিৎসা করো।
ওরে হারামজাদা, তাইলে আমার মতো হেয়ানত করতেছস? চিকিৎসার নামে এই বাসায় বাসায় এই যে চেম্বার দিয়া মহিলাকে নিয়ে ফুর্তি করতেছস। হারামজাদা, ওই কতদিন কতদিন ধরে ঠকাইছস তোরে?
ভাই আমি তো তুরটা
তিনশো সত্তরটা জীবন নষ্ট করছস,
না, রোগী রোগী কি করছি, কি কয়, রোগের ওষুধ দিছি বাচ্চা আনার।
বাচ্চা না ওষুধ দিছস, তার মানে এই কথা কয়েকা তোর খাড়ে নিয়ে ভর্তি করছস।
হ, ওটা তো আমার ট্রিটমেন্ট।
সত্যি কথা কও, সত্যি কথা কও।
হ হ হ, আমি ভুল করছি।
হ্যাঁ হ্যাঁ, ফোন জীবনে আর কোনোদিন খুব খুব তোর ডাক্তার হওয়ার, তোর ইউনিফর্ম পরার কোনো তোর যোগ্যতাই তোর নাই। ওই এই ইউনিফর্ম পরার তোর কোনো যোগ্যতা নাই। ইউনিফর্ম মানে কি জানিস? হ্যাঁ, এটা দেখে মানুষ বিশ্বাস করে ডাক্তারদের কাছে ছুটে আসে। আর যদি সেই বিশ্বাসের অমর্যাদা করিস তাহলে কোনো রোগী আসবে? বল, আসবে?
না,
আসবে না। যেন এই এলাকার আশেপাশে কোথাও যেন তোর চিকিৎসা না করা দেয়। যদি চিকিৎসা করা দেয় এমন অবস্থা করবো সারাদিন তোর ভিক্ষা করে খাওয়া লাগবো।
কাম ধরছি আমি আজকে সব গুছায় গুছায় যাবো গা। ধরো যখন খায় গেছি তাহলে এই এলাকার থাকা যাবে না।
যা পাক পাক করছি না তোর পোশাক পাক পোশাক দিমু।
আমার পোশাকটা।
হ্যাঁ, ওই আজকের পর থেকে সন্তান লাগবো না, নিঃসন্তান হয়ে থাকমু। তারপরে কোনো বুয়া ডাক্তারের কাছে যা ঘরের ইজ্জত নষ্ট করা না। চল বাড়িতে চল চল।
ঠিকই কইছো, চলো বাচ্চা লাগবো না।
আর এই পোশাক নিয়ে পোড়ামু, এই পোশাক নিয়ে পোড়ামু, পাটা এটা নিয়ে আগুনের ভেতর দিয়ে পোড়ামু। এই যে আপনাকে যদি আমার মতো যদি বউ থাইকা থাকে, বুইলাও কিন্তু এইরকম বাটপাট ডাক্তারের কাছে বউ আনেন না। আর